তো অনেকেই প্রশ্ন করছে বিবাহিত মহিলারা যাদের 2002 সালে লিস্টে নাম আছে তারা এই ফর্মটি কিভাবে ফিল আপ করবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো আপনার কাছে এরকম একটি ফর্ম আছে যেটাতে আপনার বাড়ির বিএলও দিয়ে গেছেন বাড়ির কাছে। তো এখানে আপনার নাম, এপিক নম্বর, ঠিকানা থাকবে, এখানে ক্রমিক সংখ্যা এবং বিধানসভা এগুলো থাকবে, ফটো এরকম থাকবে। আপনাকে এখানে একটা ফটো লাগাতে হবে রিসেন্ট তোলা। তো এটা আপনার হয়ে গেলো প্রথম কাজ। তারপরে এখানে জন্ম তারিখটা দিবেন এবং আধার কার্ড নম্বর দেবেন, মোবাইল নম্বর দেবেন। এখানে অভিভাবক বা পিতার জায়গায় এখানে বাবার নামটাই দেবেন, অভিভাবক বা পিতার জায়গায় এখানে বাবার নাম দেবেন। অনেকে স্বামীর নাম দিচ্ছে, স্বামীর নাম দেওয়ার দরকার নেই, স্বামীর নাম দেওয়ার এখানে জায়গা আছে। তো এখানে বাবার নাম দিলেন, বাবার ভোটার কার্ড নম্বর দেবেন। দেওয়ার পর এখানে মায়ের নাম দেবেন, মায়ের ভোটার কার্ড নম্বর দেবেন এবং স্বামীর নাম দেবেন, স্বামীর ভোটার কার্ড নম্বর দেবেন। তো এগুলো পুরোটাই 2025 সাল লিস্ট দেখেই দেবেন বা এখন রিসেন্ট যে আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো দেখেই দেবেন 25 সালের, ঠিক আছে। দরকার হলে 25 সালের লিস্টটি দেখেই দেবেন। এরপরে যাদের 2002 সালের নাম আছে তারা এই দিকটি ফিল আপ করবে, আর যাদের নাম নেই তারা এই দিকটি ফিল আপ করবে, ঠিক আছে। তো আপনার যেহেতু নাম আছে এই দিকটা আপনার ফিল আপ করার দরকার নেই, আপনি এই দিকটি ফিল আপ করবেন। তো এখানে কি করবেন, এখানে আপনি নাম দেবেন। দেখা যাচ্ছে আপনার নাম আগে আলাদা ছিল, নামের জায়গায় টাইটেল আপনার আলাদা ছিল, জানা ছিল, এখন মাইতি হয়েছে। তো এখানে আপনার আগে 2002 সালে যেরকমই ছিল সেরকমই আপনি দেবেন। আপনার যদি জানা থাকে জানা দেবেন, কি অন্য কোনো টাইটেল থাকলে সেটাই দেবেন। 2002 সালের লিস্ট দেখেই দেবেন তখন যেরকম ছিল। তো এখানে আপনি এপিক নম্বর দেবেন, তখন যেরকমই ছিল সেই এপিক নম্বরই দেবেন 2002 সালের লিস্ট দেখেই। বারবার বলছি 2002 সালের লিস্ট দেখেই দেবেন, লিস্টটা ডাউনলোড করে নেবেন। আমার চ্যানেলে ভিডিও আছে, ওইটা দেখে কীভাবে ডাউনলোড করতে হয় দেখানো আছে, গিয়ে দেখে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং আত্মীয়ের নামের জায়গায় এখানে কি করবেন, বাবার নাম দেবেন এবং কি সম্পর্ক সেটা এখানে দেবেন। যদি বাবার নাম না থাকে তো এখানে মায়ের নামও দিতে পারেন, তার সম্পর্কটি এখানে লিখে দিবেন। তো এখানে জেলার নাম দেবেন, দেওয়ার পর রাজ্যের নাম দেবেন, বিধানসভার নাম দেবেন এবং বিধানসভার ক্ষেত্র নম্বর এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অংশ নম্বর দেবেন, দিয়ে ক্রমিক সংখ্যাও দেবেন, অংশ নম্বর, বুথ নম্বর, ক্রমিক সংখ্যা, এখানে সব কিছুই 2002-এর ভোটার লিস্টেই আছে। আপনি ভোটার লিস্টে ডাউনলোড করলে দেখতে পাবেন কি সব কিছুই পেয়ে যাবেন ওখান থেকে। আর এইটা পুরোটাই আপনি 2002 সালের ভোটার লিস্ট দেখেই ফিল আপ করবেন পুরোটাই এইটা। আর এইটা আপনি ফিল আপ করবেন 2025-এর লিস্ট দেখে, ঠিক আছে, এটা আপনি ফিল আপ করবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে।